যাচ্ছি খেলা দেখতে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই শাহজাহানপুর ফুটবলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তা ব্লক। আমরা কিন্তু যাচ্ছি খেলা দেখতে।
ও আমার কাছে বন্ধু বন্ধু
নাইম ভাই, আজকে কাদের খেলা?
ভাই আজকে উল্লাপাড়া বনাম জামতল।
খেলা তো মনে হয় অনেক হাড্ডাহাড্ডি হবে।
অবশ্যই।
লাইভে দেখতেই থাকুন সবাই, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এই সময় হটস্পট দিছি, দেখ তো দেখা যায় না। হ্যাঁ লাইভ যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা।
শেয়ার কপলিং
কি এক কপি লিঙ্ক শেয়ার সব করে দাও। এই আমি পড়ে গেলাম। দেখ নোটিফিকেশন দেবো, সাবস্ক্রাইব করা হয়।
মাঠের লোক দেখা গেছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা
মাঠে লোক দেখা রে ভাঙ্গু চুরি।
আচ্ছা,
রিয়াজ করে
বাইক নিয়ে কেন রে? আমরা কিন্তু যাচ্ছি সেই শাহজাহানপুর ফুটবলে, দেখতে পাচ্ছেন একজন আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেল এই মুহূর্তে।
হ্যাঁ
গোলা কোথায় ফেটে গেছে লাইভ, মানে লাইভ করতে না ফেটে গেছে।
পুটকি দিবে না মানুষ, পুটকি যে সুপারি কেটে খায় আর দাদা তারি না দিতে খাই বলি তো পুটকি দিয়ে সুপারি কেটে দিতে।
লাইক করে দাও সবাই ফটাফট। এবার কি বন্ধু খেলা আছে? লাইভ তো লোক পাওয়া গেছে।
লাইভ করলে আরো
ইতিমধ্যে আমাদের কিন্তু একজন লাইভে যুক্ত হয়ে গেছে। ভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আমরা কিন্তু আজ
ওই ফুলচুরি।
খেলা দেখতে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লাইভে একজন যুক্ত হয়ে গেছে। ও ইতিমধ্যে কিন্তু দুইজন লাইভে যুক্ত হয়ে গেল। ভাই আপনারা সবাই নতুন যদি হয়ে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন।
ও মোহাম্মদের হাতটা দেখা,
ওই সামনে
এটা হচ্ছে কৃষকগঞ্জ বাজার।
জুম জুম করো, মোহাম্মদের হাতটা দেখা।
ওই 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 লুঙ্গি লুঙ্গি
আপনি কোন জায়গাতে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান ভাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। যাবো আজ আমরা
এই
শাহজাহানপুর ফুটবল একাদশ।
তোর স্বাস্থ্য হয় না, বলা নাই গো।
এই রোদের মধ্যে ঠেকা লিগে ঠেকা ঠেকা
সামা নাই লো, সামা কোনে পাচ্ছি
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ও ইতিমধ্যে কিন্তু আবার চলে আসলো আমাদের একটা দশ। ভাই লাইভ কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি লাইক করে দিয়েছেন। যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিয়ে।
কোনি বান্নশ্রী
এটা কৃষকগঞ্জ বাজার। এই দেখ লাইভে খালি লোক দেখতে পাচ্ছেন দুইজন এসে অলরেডি।
আমার না শান্তি মানে
সবাই লাইক কমেন্ট ফটাফট করে দেন।
বাইরে দিলি ভালো।
আমরা কিন্তু যাচ্ছি সেই শাহজাহানপুর ফুটবল একাদশ। হ্যাঁ ভাই আপনারা কোন জায়গাতে দেখছেন ভাই সবাই একটু কমেন্ট করে জানাবেন। তিনজন লাইভে যুক্ত হয়ে গেছে ইতিমধ্যেই, কিন্তু আমাদের তিনজন ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন।
তিন কোটি বল, তিনজন করা যাবে না।
ভাই আপনারা তাড়াতাড়ি লাইক করে দেন, কমেন্ট করে দেন। আর কে কোন জায়গাতে দেখছেন একটু ভাই বললে ভালো হয়।
সাথে একটা ওলের ইমোজি দিয়ে দিয়ে।
দেখতে পাচ্ছেন তিনজনে
কোথায়?
মানছে। আপনারা তাড়াতাড়ি
আগামী হলে ডাক।
দেখতে পাচ্ছেন আপনারা সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমরা কিন্তু যাবো সেই খেলার মাঠে, শাহজাহানপুর মাঠ।
হ্যাঁ
ভাই কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
পরে আসিল
এটা হলো জনতা বাজার, সামনে কিন্তু জনতা বাজার। নাইম ভাই কি অবস্থা? অবস্থান হয়ে গেল। জনতা কবরস্থান। এখান লোক কোথায় আছে? ডাইরেক্ট তার লোক না, ঠিক আছে। এটা জনতা মসজিদ, দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু যাচ্ছে খেলা দেখতে।
ফাইনাল ভাই বেরিয়ে দাঁড়াও, বেরিয়ে সেরে কথা ক
ভাই কে কোন জায়গা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করেন। আমরা কিন্তু যাচ্ছি সেই শাহজাহানপুর ফুটবল মাঠে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা অনেকজন যাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ক্যামেরা
আপনারা সাথেই থাকুন, আজকে আপনাদের দেখাবো সেই উল্লাপাড়া বনাম জামতল ফুটবল একাদশ খেলাটি দেখার জন্য সবাই চ্যানেলের সাথেই থাকুন। আর
বন্ধ কর কথা।
দেখুন এখানে কিন্তু ধানের চারা কাটছে,
এমরা বললা, এমরা বললা, এই বললা।
দেখতে পাচ্ছেন।
ও আবার
দেখতে পাচ্ছেন আপনারা সেই ঘাটনা ব্রিজের সামনে আমরা কিন্তু যাচ্ছি, এইখান দিয়ে যেতে হবে। সবাই সাথেই থাকুন। কে কোন জায়গাতে দেখছেন ভাই একটু কমেন্ট করে জানান। চারজনে ছেলে
ভাই এলা আমাকে দেখা।
দেখতে পাচ্ছেন আমাদের জাকিরুল ভাই,
ড্রাইভার তো ভাই কাছে আমাদের ড্রাইভার।
আমাদের ড্রাইভার। সবাই আর গাড়িতে উঠবেন। দেখেন ভাই, এই রাস্তাটা চেনেন নাকি? এটা হলো সেই ঘাটিনা, ঘাটিনা নদীর রাস্তা। তিনজন। হ্যাঁ, লাইট নষ্ট করে। এ ভাই, হয়তো ভাই যা। হুম হুম। না আর দাও যা, নানির বাড়ি এলাকাতেই।
আমাকে মারামারির কি খবর রে? মারামারির কি খবর?
ফলোয়ার বাড়াই,
হ্যাঁ,
মানে লোক আসতেছে তেমন, ডাইরেক্ট পরে খেলা দেয়।
পুলিশ বলে ধরছে, ধরছে বলে দু তিনটা।
আপনারা আমার সাথেই থাকুন, আমরা কিন্তু আপনাদের সেই খেলার মাঠে নিয়ে যাব। হ্যাঁ ভাই,
এটা বলতে চাই
কোন জায়গা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কিন্তু জোলা পার কি করছে, আমরা নিয়ে যাব আপনাদের সেই খেলার কাছে। এস কে রিফাত বস ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই, একটু কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন
নামা নাংলে এলা নামিছে।
মনে হয় আকাশের অবস্থা একটু ভালো না।
করে নাই বাহাইছি
এই যে সেই ঘাটিনা ব্রিজের নদী,
যাই গেছে।
এই বাস সবাই দেখে নিন। এই জোলা,
বড় বড়।
সবাই লাইক করে দেন ভাই, সবাই লাইক কমেন্ট করেন। আমরা কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মাঠে প্রবেশ করব। আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। এ ভাই, আমি কি খারাপ
মাথা
হ্যাঁ, নো শরম, শরম করলে গরম ভাত পাওয়া।
কি কম মিডিয়া মেম্বাররা বসে আছে, এখানে দিয়ে মনে করলো নিয়ে
হ্যাঁ, ক্যামেরাম্যান ভিডিও করতে है। हाँ भाई, এরা ক্যামেরাম্যান ভিডিও করতে है আর ভাই দেখতে দেখতে আর ভিডিও করতে है। আমি পরিষ্কার কোন মাঠে থাকি।
আমরা কিন্তু মাঠে চলে এসেছি। দেখুন অনেক দর্শক।
হ্যাঁ, এলা সারাদিন আমার গাড়ি মুখে আগে ঢুকে যায়।
এ ছায়া
এখানে আছি। তাহলে গাড়ি কি থুয়ে আসবো?
নামবো আমরা,
এখানে তো মাইসের জায়গা না, এখানে তালা আছে, এনে দেয়া তালা দে তুই।
ওখানে পার্কিং করে দিয়ে দে, বাইক করে আসবেন না। ওখানে থেকে দিলে লাগছে আমি ওই ওই জায়গায় তো
আমরা কিন্তু চলে এসেছি। হ্যাঁ, খালি আমার হ্যাঁ। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু দর্শক ভিড় হয়ে গেছে। বিয়ের মাইক
আইলে ছোট
আপনারা রাস্তার ভিতরে কোনো গাড়ি রাখবেন না, গাড়ি রাখার পশ্চিম পাশে জায়গা আছে, গ্যারেজ করা আছে, আপনারা ওখানে গাড়ি রাখতে পারবেন, কিন্তু রাস্তার পাশে কোনো গাড়ি রাখবেন না।
এক মিনিট বসে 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 কান্দে উঠে নিয়ে আসি।
দেখতে পাচ্ছেন। আবার পরে আমি লাইভে আসবো।
এক মিনিট।
সবাই ভালো থাকেন। কি ভাই?